কন্টেন্ট মনিটাইজেশন আপনার পেজ অথবা প্রোফাইল থেকে চলে যেতে পারে। তাই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে। গুরুত্বপূর্ণ পাঁচটি স্টেপ বলবো, আপনারা এই পাঁচটি স্টেপ আপনাদের সঙ্গে মিলিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করবেন। প্রথম যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে অন্যের ভিডিও, ছবি, পোস্ট, রিলস চুরি করে নিজের কন্টেন্ট মনে করে আপলোড করার কারণে মনিটাইজেশন চলে যেতে পারে। কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার দ্বিতীয়টি কারণ হচ্ছে যে ঘৃণামূলক বক্তব্য, যে কন্টেন্টের মধ্যে যৌনতার আশঙ্কা রয়েছে, যৌনতা রয়েছে এবং আপনার এমন কন্টেন্ট আপলোড করার কারণে ছোট বাচ্চাদের সমস্যায় ফেলতে পারে, ক্ষতির কারণ হতে পারে। এমন কন্টেন্টের কারণে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে যাওয়ার কারণ হচ্ছে ক্লিক বেইট, যেটা আপনার ভুল শিরোনাম, ট্যাগ ব্যবহার করে আপনার দর্শকদেরকে ঠকানোর উদ্দেশ্য করা হয়। এই সকল কাজ করার কারণে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে যেতে। ক্রিয়েটিভ কন্টেন্ট, যেই কন্টেন্ট বারবার আপলোড করা হয় এবং যার ভ্যালু যোগ করা হয় না, বা অন্যের ভিডিও একটু এডিট করে আপনার কন্টেন্ট মনে করে আপলোড করার কারণেও আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। তাই বলবো সম্মানিত ভাই ও বোন, আমরা যারা ফেসবুকে কাজ করে যাচ্ছি এই পাঁচটি বিষয়কে গুরুত্বপূর্ণ মনে করে আমরা কাজ করব, যেন আমাদের থেকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চলে না যায়। আমরা যেহেতু কাজ করতে আসছি, আমরা যেহেতু ইনকাম করব, তাই আমরা আমাদের ফেসবুকের গাইডলাইন নীতিমালাগুলো মেনে কাজ করব। আজকের ভিডিওটি আপনার কাছে যদি পছন্দ হয় অন্যের মাঝে শেয়ার করে দিবেন, অন্যরা যেন শিখতে পারে, জানতে পারে, জেনে বুঝে কাজ করতে পারে এবং উন্নতি লাভ করতে পারে। সকলেই সদা সর্বদা ভালো কন্টেন্ট পেলে সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিবেন। সকলের সুস্থতা এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।